তারা আল্লাহর কাছে দাবি করবে, যারা আমাদেরকে খারাপ পথে, শয়তানের পথে, ইবলিসের পথে, জাহান্নামের পথে আহ্বান করেছিল, তাদেরকে আপনি ডাবল শাস্তি দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা ওয়া ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। সূরা আহজাব আয়াত ছেষট্টি থেকে আটষট্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, যারা দুনিয়ার মধ্যে শয়তানের অনুসরণ করে জাহান্নামী হয়ে গেছে, তাদেরকে এমন পোড়ানি পোড়াবে, পোড়ানের কারণে চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে। রহিম উদ্দিনকে আর রহিম উদ্দিনের মতো দেখা যাবে না, আব্দুস সাত্তারকে সাত্তারের মতো আর দেখা যাবে না, মিনহাজুল ইসলামকে আর মিনহাজের মতো দেখা যাবে না। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, জাহান্নামের আগুন তাদেরকে এমন পোড়ানি পোড়াবে যে তাদের চেহারা বিকৃত হয়ে যাবে, তাদেরকে আর বোঝা যাবে না সে যে এই মানুষটা। ওই মুহূর্তে এই জাহান্নামীরা আফসোস করে বলবে, আকাঙ্ক্ষা করে বলবে, তারা খুব হতাশাগ্রস্ত হয়ে বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। তখন আফসোস করে বলবে, হায় আল্লাহ কি করলাম, হায় আল্লাহ কি করলাম, হায় আল্লাহ কি করলাম, দুনিয়ার মধ্যে কেন আল্লাহকে অনুসরণ করে নাই, কেন আল্লাহর রাসূলকে অনুসরণ করে নাই, কেন আল্লাহর হুকুম মানি নাই, কেন রাসূলের আদর্শ মানি নাই, কেন আল্লাহর কোরআনের অনুসরণ করে নাই, কেন রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী চলি নাই। আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। দুনিয়ার মধ্যে কেন আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করে নাই? আজকে আমাদের এমন দশা হয়েছে, জাহান্নামের পোড়ানি খাইতে খাইতে আমাদের চেহারা পর্যন্ত নষ্ট হয়ে গেছে, এখন আমাকে আমার মতো আর দেখা যাচ্ছে না। ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা আল্লাহ, দুনিয়ার মধ্যে এমন নেতার অনুসরণ করেছিলাম, এমন বড় ভাইয়ের অনুসরণ করেছিলাম, যেই নেতারা, যেই বড় ভাইরা ছিল বেনামাজি, আমাদেরকেও বানাইছে বেনামাজি। যে বড় ভাইয়েরা, যেই নেতারা নিজেরাও ছিল মদখোর, আমাদেরকেও বানাইছে মদখোর। যেই নেতারা, যেই বড় ভাইয়েরা নিজেরাও ছিল সুদখোর, আমাদেরকেও সুদখোর বানিয়েছে। যেই নেতারা, যেই বড় ভাইয়েরা নিজেরাও জেনা ব্যভিচার করত আর আমাদেরকেও জেনা ব্যভিচার শিখাইছে। ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহকে বাদ দিয়ে, নবী রাসূলদেরকে বাদ দিয়ে, আলেম ওলামাদেরকে বাদ দিয়ে এমন বখাটে নেতাদের অনুসরণ করেছিলাম, এমন পাপিষ্ঠ বড় ভাইদেরকে অনুসরণ করেছিলাম, তারা নিজেরাও অপরাধী ছিল আর আমাদেরকে অপরাধী বানিয়ে ছেড়েছে। আর সে অপরাধের কারণে, তাদেরকে অনুসরণ করার কারণে আজকে আমাদেরকে জাহান্নামের মধ্যে এমন ভাবে পোড়াইতেছে, আমাদের চেহারা পর্যন্ত বিকৃত হয়ে গেছে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। তারা দুনিয়ার মধ্যে আমাদেরকে দুনিয়ার লোভ দেখিয়ে, বাড়ি গাড়ি নারীর লোভ দেখিয়ে, দুনিয়ার বিভিন্ন আরাম আয়েশের লোভ দেখিয়ে ফাদাল্লুনা সাবিলা, সত্য পথ থেকে, নবীর আদর্শ থেকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা থেকে, সুন্নতি আদর্শ থেকে আমাদেরকে বিচ্যুত করে আজকে জাহান্নামী বানিয়ে ছেড়েছে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আমাদেরকে আপনি যে আযাব দিচ্ছেন, আমাদের উপরে আপনি যে গজব নাজিল করেছেন, আমাদের উপরে যে আপনি লানত নাজিল করেছেন, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে ওই সমস্ত নেতাদেরকে, ওই সমস্ত বড় ভাইদেরকে আপনি ডাবল আযাব দেন, আপনি ডাবল লানত দেন, আপনি ডাবল গজব দিয়ে তাদেরকে ধ্বংস করেন। চিন্তা করেন, আল্লাহ পাক বলতেছেন সূরা আহজাবের ছেষট্টি থেকে আটষট্টি নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মনের কষ্ট নিয়ে তারা বলবে, মনের দুঃখ নিয়ে তারা বলবে, রব্বানা আতিহিম দাফাইনি মিনাল আযাবে ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ, যেই সমস্ত নেতারা আমাদেরকে সিগারেট খাওয়া শিখিয়েছে, যেই সমস্ত নেতারা, যেই সমস্ত বড় ভাইরা আমাদেরকে গাঁজা খাওয়া শিখিয়েছে, যেই সমস্ত বড় ভাইরা আমাদের বেনামাজি হওয়া শিখিয়েছে, যে সমস্ত বেনামাজি, যে সমস্ত বর্বর, যে সমস্ত বোখাটে নেতারা এবং বড় ভাইয়েরা আমাদেরকে অপরাধ করা শিখিয়েছে, আমাদেরকে চাঁদাবাজি করা শিখিয়েছে, আমাদেরকে সামাজিক অন্যায় অবিচার ব্যভিচার করা শিখিয়েছে। রব্বানা আতিহিম দাফাইনি মিনাল আযাবে, আল্লাহ আমাদেরকে যে আযাব দিয়েছেন তাদেরকে ডাবল আযাব দেন। শুধু তাই নয়, ওয়া লাআনহুম লাআনান কাবীরা, আমাদের উপর যে লানত দিয়েছেন এই লানতের ডাবল লানত তাদেরকে দেন যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। নাউজুবিল্লাহ বলেন।